দেখেছে বিশাল সাপ দুটি।
হ্যাঁ, ওইটা উনিও বোধ হয়।
হ্যাঁ, বিশাল সাপ আজও আছে, সে সাপ দেখতে পাওয়া না, সাপ অরিজিনাল দেখতে পাওয়া গেছে, অনেক মানুষই দেখে পেয়েছে।
যারা বটগাছের ওইখানে যে লাল শালু কাপড় দিয়ে হত্যকি দিয়ে মায়ের চরণে ফুল দিয়ে, তো একটা অনুভব হয়েছে মায়ের যেখানে এখানে ফুল দেওয়া হয়, মায়ের ফুল।
নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের টাউনশিপের ভারতীতে। এখানে আছে দক্ষিণেশ্বর কালীমন্দির, দ্বিতীয় দক্ষিণেশ্বর কালীমন্দির। তো এই কালী মন্দির 100 বছর আগেকার পুরনো, কিন্তু কিছুদিন আগেই, এটা 4 বছর আগে এই মন্দির তৈরি করা হয়েছে। আর দেখুন পুরোটাই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তো এই ভারতীতে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের পাশেই আছে kedarnath mandir, যেটা আপনার এই শিবরাত্রির দিন উদ্বোধন হয়ে গেল। তো বন্ধুরা চলুন এই কালী মন্দিরের টোটাল ডিটেলস আজকে আমার সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা চলুন তাহলে আমরা শুরু করছি, সঙ্গে থাকুন। আজ আমাদের নিয়ে এসেছি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের এমন এক মন্দিরে যেখানে মা জীবন্ত এবং জাগ্রত। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে নির্মিত। মা কালী এখানে ভবতারিণী রূপে পূজিত হন। সব থেকে আশ্চর্যের ব্যাপার এই যে মাকে বহুদিন থেকে পাহারা দিয়ে আসছেন দুটি বিশাল বড় বড় সাপ, যা মন্দিরের পুরোহিত মশাই দেখেছেন। বিশেষ বিশেষ তিথিতে এই সাপগুলিকে দেখা যায় মায়ের সামনে।
একটা আছে, একটা মায়ের একটা বড় একটা ইয়ে আছে, সাপ আছে, উনি এখানে ঘুরে ঘুরে করে।
দেখেছেন?
বা অ্যাকচুয়াল এখানে দেখেছে বিশাল সাপ দুটি।
হ্যাঁ, ওইটা উনিও বোধ হয়।
হ্যাঁ, বিশাল সাপ আজও আছে, সে সাপ দেখতে পাওয়া না, সাপ অরিজিনাল দেখতে পাওয়া গেছে, অনেক মানুষই দেখে পেয়েছে। ওই বটবৃক্ষের তলে দুটি সাপ আছে, বিশাল সাপ, অমাবস্যায় প্রায় দেখতে পাওয়া যায়।
এই মা ভবতারিণী কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। মায়ের প্রসাদী ফুল হিসাবে মায়ের হাতে থাকা জবা ফুল, যা মা নিজেই ভক্তদের হাতে তুলে দেন।
অনুভব হয়েছে মায়ের যেখানে এখানে ফুল দেওয়া হয়, মায়ের একটা অলৌকিক ঘটনা, মায়ের ফুল প্রতিদিন একটা করে পড়ে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
এটা আজকে কি পড়ে গেছে?
হ্যাঁ, পড়ে যায়, আজকে পড়ে যায়, আজকে পড়ে যায়, পড়ে যায়, সে নিচে হয়ে গেছে। মায়ের প্রত্যেক দিন মায়ের হাতে ফুল।
আচ্ছা, ফুলটা যখন পড়ে তার আগে কি কেউ কিছু মনস্কামনা করে যে মা?
না, মনস্কামনা করে যে ভক্ত আসে পূজা করতে, সে তো নিশ্চয়ই করে মনস্কামনা। সে তো আসে মায়ের জন্য, মায়ের চরণে নিবেদন করার জন্য, পুষ্পাঞ্জলি দেয়। তারপরে যখন ফুলটা পড়ে তার মনস্কামনা পূর্ণ হয় নিশ্চয়ই। হ্যাঁ, তার মনস্কামনা পূর্ণ হয়েছে। যখন থাকতে থাকতে যা যদি মায়ের ফুলটি পড়ে, তাহলে তখন তার মনস্কামনা পূর্ণ হয়ে গেছে।
মন্দিরের পিছনে এই বটবৃক্ষে ভক্তরা মনস্কামনা পূরণের জন্য লাল কাপড় দিয়ে ঢিল বাঁধেন। বহু ভক্তের, বহু মানুষের মনস্কামনা পূরণ হয়েছে এই মন্দিরে। দূর দূরান্ত থেকে ছুটে আসেন বহু ভক্ত, এমনকি নতুন বিবাহিত দম্পতিরাও এই মন্দিরে আসেন মায়ের আশীর্বাদ লাভ করার জন্য।
অনেক মানুষের মনস্কামনা পূর্ণ হয়েছে। এই যে সামনে বট গাছ দেখতে পাচ্ছেন, প্রায় 100 বছর উপরে। এইখানে কেউ যদি লাল কাপড়ে ওইখানকার নিচের একটি পাথর মায়ের ফুল নিয়ে ওই গাছের তলায় যদি বেঁধে দেওয়া হয় শিকড়ে, তার মনস্কামনা পূর্ণ হয়েই থাকে, আর হবেই হবে।
যে মানুষ মানত করে তার একটা পূর্ণ হয়। যারা বটগাছের ওইখানে যে লাল শালু কাপড় দিয়ে হত্যকে দিয়ে মায়ের চরণে ফুল দিয়ে যেটা ওখানে পিছনে বেঁধে দেওয়া হয়, ওটা একটা পূর্ণ মনস্কামনা পূর্ণ হয়। অনেকে এখানে অনেকে মনস্কামনা ওই যে মানসিক করেছেন, তারা অনেকে এখানে দিয়ে গেছে, মনস্কামনা পূর্ণ হয়েছে। মায়ের একটা অলৌকিক মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা।
আচ্ছা, মায়ের নাম কি? মা ভবতারিণী। দক্ষিণ।
খুব ভক্ত। আমি এখানে যখন থেকে এসেছি, আজকে আমাদের 40 বছর হয়ে গেল। মায়ের খুব এখানে মানে পুজো ভালো হয়, মায়ের খুব বিশ্বাস আমরা করি আর কি। মানে খুব ভালো মন্দির হয়েছে, আপনারা আসবেন, দেখবেন, মায়ের খুব পাবেন, অনেক কিছু পাবেন।
মায়ের কাছে কিছু মাস করেছেন?
মায়ের আমি কি অনেক কিছু আমি মানে পেয়েছি মায়ের কাছে, মানে কি পেয়েছি আর মায়ের এখানে এসে পুজো করি, মায়ের সেবা করি, মায়ের সব কাজ বা যত আমরা করি, লেকিন মায়ের দয়ায় আমরা খুব ভালো থাকি এখন, খুব ভালো।
আচ্ছা,
প্রতিদিন সকালেই আমি এখানে আসি, মন চান টান করে তারপরে আমি এখানে এসে ধূপকাঠি জ্বেলে যাই, নিয়ে প্রণাম করে যাই, নিয়ে তারপরে বাড়ি যাই।
হ্যাঁ,
তারপরে কিছু মুখে দিই খাবার, মানে যতক্ষণ না ইয়ে হয় ততক্ষণ পর্যন্ত এইখানে এসে মানে একটু মানে বিরাট ইয়ে লাগে আর কি, অনেকক্ষণ বসে থাকি এইখানে।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ,
তো এই মন্দিরে কতদিন আসছেন?
এই মন্দিরে অনেক দিন থেকে আসছে, যখন থেকে শুরু হয়েছে।
মা কালী। আচ্ছা, বলছি মা কালী মন্দিরে আপনার প্রতি রেগুলার পুজোতে আসেন?
হ্যাঁ।
তো মায়ের তো নিশ্চয়ই মানে জাগ্রত,
হ্যাঁ, জাগ্রত আছে মা। হ্যাঁ।
মানে কোনো ফল পেয়েছেন মায়ের কাছ থেকে?
হ্যাঁ, পেয়েছি, মানে যে কিছু মদত মানে পাওয়া যায়।
মা করলে পাওয়া যায়।
হ্যাঁ।
এই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত এই ভবতারিণী মন্দিরটি গড়ে ওঠার পিছনে রয়েছে বিশাল এক রহস্যময় কাহিনী। তো বন্ধুরা, চলুন নিখিল বাবুর মুখ থেকে শুনে নিই সেই কাহিনী। আজকে ভারতীর এই টাউনশিপের ভারতীর নিখিল বাবুকে আমি পেয়ে গেছি। উনি এইখানকার 40 থেকে 45 বছর আগেকার বাসিন্দা। তো এই কালী মন্দির সম্বন্ধে তার অনেক অভিজ্ঞতা আছে, তো তার মধ্যে আমি শুনে নেবো এই মন্দিরের সম্বন্ধে কিছু ঘটনা।
এই মন্দিরের যে মালিক, সে গাড়িগুলো দেখাশোনা করে, ওই গাড়ির সাথে যেত কলকাতায়। একদিন স্বপ্নে পেল তুই এখানে একটা মন্দির কর, অতটা গুরুত্ব দিল না। তারপরে আবার একদিন গেল, ওই গাড়িতেই যেত কলকাতায়, ওর গাড়ি যায়। আবার একদিন গেল, ওখান দিয়েই যেতে হয় ওর যেখানে যেতে হয়। মায়ের ওখান থেকে গেল, মাকে প্রণাম করে টরে আসলো। প্রণাম করে, হ্যাঁ, দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রণাম টনাম করে বাড়ি আসলো।
দক্ষিণেশ্বর কালী মন্দিরে। আচ্ছা,
বাড়ি আসলে আবার ওকে স্বপ্ন আদেশ দিল, তুই আমার মন্দির করলি না। ও বাড়ি এসে ভাবলো যে তাহলে কি করি, মন্দির করব কি করব না, আবার ভুলে গেল। পরের বার যখন গেল তখন ওখানে একটা অ্যাক্সিডেন্ট করে ওর একটা পা ভেঙে গেল, একেবারে পুরোপুরি হাড়টা ভেঙে গেল। ওখানে ভর্তি হলো, ভর্তি হয়ে ট্রিটমেন্ট করে পা ঠিক করলো। ওখানে রড, এখনো রড বাঁধা, ভিতরে রড পুড়িয়ে বেঁধে দিয়ে এখন হাঁটা চলা সবই করতে পারে। তখন ও চিন্তা করলো যে আমাকে দুবার বললো তবুও আমার জ্ঞান হলো না, তবু আমি মায়ের মন্দিরটাই আগে করব, বললেই বটগাছের পাশেই মন্দির করব। তখন এই মন্দিরটা ও প্রতিষ্ঠা করলো ওই ছোট করে, ওই মাঝের টুকুন ওটা করলো, তারপরে ওই পাশে এই পাশে বাড়িয়ে করলো।
এই মা ভবতারিণী মন্দিরে মা ছাড়া অধিষ্ঠিত দেবদেবীদের মধ্যে রয়েছেন পবনপুত্র হনুমান, দেবাদিদেব মহাদেব, রাম সীতার যুগল মূর্তি, যা খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরে মা ভবতারিণীর বাম পাশে পূজিত হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং ব্রহ্মা এবং বিষ্ণুর মাঝখানে রয়েছেন স্বয়ং বাবা লোকনাথ। আর এইখানেই রয়েছে বাবা ভোলেনাথের শিবলিঙ্গ। মন্দিরের চারপাশের দৃশ্য খুবই সুন্দর। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি বিশাল বড় পলাশ গাছ, যা প্রায় 150 থেকে 200 বছরের পুরনো। এই পলাশ গাছের কাণ্ড দেখে আমি কিন্তু অবাক হলাম। আমার কাছে এটা একটা গুহা মনে হয়েছিল। মন্দিরের পেছনের দেওয়ালে রয়েছে মায়ের 10 মহাবিদ্যার রূপ, যা দেখে জীবন ধন্য হয়ে গেল। মায়ের মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি অশ্বত্থ গাছ, আর এই অশ্বত্থ গাছের নিচে অলৌকিকভাবে গড়ে উঠেছে একটি উইয়ের ঢিপি।
এই উইয়ের ঢিপিটি দেখে বোঝাই যায় যে এখানে মা মনসা স্বয়ং বসবাস করেন।
আমাদের বাড়িতে একটা মানে যজ্ঞ শান্তি করার জন্য নতুন ঘরে গেছি, তো ও বলল যে নিয়ে এলাম ওকে, বলি তাহলে চলো মন্দিরে গিয়ে দেখে আসবে কোথায় আমরা থাকি কোনখানে। নিয়ে এইটা প্রথমে দেখলো, এটা দেখে বললো যে সব যার বাড়িতে হয় তাকে মানে বিশাল করে দেয় আর কাউকে নিচে নামিয়ে দেয়।
মায়ের মাহাত্ম্য এবং মন্দিরের অলৌকিক ঘটনা শোনার পর আমি এই মন্দিরের পাশে থাকা এই সুন্দর সুসজ্জিত ফুলের বাগানে প্রবেশ করলাম। তো দেখে আমার চক্ষু সার্থক হয়ে গেল। এই বাগানে রয়েছে বিভিন্ন রকমের ফলের বাগান আর আছে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ। তো বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে এই মন্দিরের পাশে থাকা বাগানটি কিন্তু ঘুরে যেতে ভুলবেন না। এই সুন্দর ফুলের বাগানটি ঘুরতে ঘুরতে আমার একটা কথাই মনে হয়েছিল যে মা ভবতারিণীর একটি সুযোগ্য স্থান এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে নির্মিত এই কালী মন্দিরটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার পর আপনারা হয়তো অনেকেই ভাবছেন এই মন্দিরে আসবেন কি করে। তাহলে আসানসোল থেকেই হোক বা হাওড়া থেকে আপনারা ট্রেনে করে সোজা চলে আসুন পশ্চিম বর্ধমান জেলার এই দুর্গাপুর স্টেশনে। এই দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে আপনারা ধরে নিন বিজন রুটের বাস। এই বিজন রুটের বাস ধরে আপনারা চলে আসুন চণ্ডীদাস ভারতী মোড়ে। এই ভারতী মোড়ে নেমে আপনারা 5 মিনিটের হাঁটা পথে এই দক্ষিণেশ্বর kedarnath mandir আসতে পারেন, কিংবা টোটো ধরেও এই মন্দিরে আপনারা আসতে পারেন। ভারতী মোড় থেকে আপনারা সোজা এসে এই মাঠটি দেখতে পাবেন এবং এই মাঠের অপোজিটেই আছে ফ্রেন্ডস ক্লাব, আর ফ্রেন্ডস ক্লাবের পাশে রাস্তা দিয়ে চলে যাবেন এই দক্ষিণেশ্বর কেদারনাথ কালী মন্দির। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.